আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা প্রায় সামাজিক জগতে ভাইরাল একটি নিউজ সবাই শুনেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক, তার বোন নাকি চাকরি পেয়েছে। এটা নিয়ে প্রায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল যে তিনি এখন সরকার আছেন, তাই তার বোন এখন চাকরি পেয়ে গেছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে ভাইরাল। ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বৃহস্পতিবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলন করেন এবং তিনি বলেন, কেউ যদি আমার বোন পরিচয় দেয় এটা আমার প্রতিবাদ জানানোর বিষয় না, যদি এটা কোনো ইস্যু না হয়। তিনি আরও বলেন, আমি যখন হাসপাতালে ছিলাম তখন এক ক্রুশিয়াল মুহূর্তে আমি ছিলাম। উনি অর্থাৎ ফাতেমা তাসনিম, যে মেয়েটির কথা বলা হচ্ছে, আমাকে তখন তিনি হেল্প করেছিলেন। আমি যতটা জানি উনি গণ অধিকার পরিষদের নেত্রী ছিলেন এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের বোন হিসেবে তিনি তখন আমাদের অনেক হেল্প করেছিলেন। নাহিদ ইসলাম বলেন, আমাকে যখন তুলে নেওয়া হয়েছিল তখন কথা বলার মতো কেউ ছিল না। আমার পরিবারের সদস্যরাও কথা বলতে এক ধরনের নিরাপত্তাহীনতা ছিল। তখন তিনি অর্থাৎ ফাতেমা তাসনিম আমা আমাদের পক্ষ থেকে হয়তো অনেক জায়গায় কথা বলেছেন, আমরা সেগুলো নজর বা খেয়াল করার সময় পাইনি। আমার নিজের কোনো বোন নেই, আমরা দুই ভাই, বলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। ফাতেমা তাসনিম এক জায়গায় চাকরি পেয়েছেন, এটা নিয়ে একটা বিভ্রান্তি রয়েছে। এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে নাহিদ ইসলাম বলেন, ওনার সঙ্গে আগেও আমার যোগাযোগ ছিল না, এত ব্যস্ততার মধ্যে ওনার সঙ্গে এখন পর্যন্ত কোনো যোগাযোগ করেনি নাহিদ ইসলাম। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হয় উপদেষ্টা নাহিদ ইসলাম সবচেয়ে বড় বোন ফাতেমা তাসনিম চাকরি পেয়েছেন কোটা বা বিশেষ বিবেচনায়। আশা করি প্রিয় দর্শক শ্রোতা আপনারা বুঝতে পেরেছেন যে তাসনিম নামে যে মেয়েটি নাহিদ ইসলামের বোন হিসেবে পরিচয় দেওয়া হচ্ছে, আসলে তিনি নাহিদ ইসলামের কোনো বোন নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে তিনি তাকে বোন হিসেবে বলেছেন কিংবা ভাই হিসেবে পরিচয় দিয়েছেন। নাহিদ ইসলামের নিজের কোনো বোন নেই, তারা দুই ভাই। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।